Hey, this is me Mouli. Welcome or welcome back to my channel to the Pink Panda and wish you all a very good morning. আজকে যাদের বার্থডে প্রত্যেককে wish you all a very happy birthday. আজকে সেভেন্টিন্থ অফ ফেব্রুয়ারি, তো আজকে যাদের বার্থডে প্রত্যেকে খুব ভালো থেকো, দারুণভাবে দিনটাকে সেলিব্রেট করো আর তার সাথে খুব সুস্থ থেকো। Not only that, সারা বছর তোমাদের ভীষণ ভালো কাটুক আর খুব ভালো থেকো সবাই। That's it. ছাদে এসেছি তার একটাই কারণ, তোমাদের যেটা বললাম, কত দিন পর ছাদে আমি আসলাম। অলরাইট, অনেক দিন পর ফ্রম my own place, বহু বহুদিন পর ছাদে আসলাম। আজকে ব্লগটা ভাবছি এখান থেকে শুরু করব, তাই জন্য ছাদে আসলাম। আর তার সাথে আরেকটা ব্যাপার হয়েছে মজার, যেহেতু মেডিসিন খেয়েছি সকালে এমটি স্টমাকে, চোখগুলো একদম পুরো কীরকম একটা লাগছে, কিছু মনে করো না প্লিজ, এত ছোট ছোট চোখ আমার না। তো যেহেতু এমটি স্টমাকে মেডিসিন খেয়েছি, ফলে ইনস্ট্যান্ট তো খেতে পারবো না কিছু, চাও খেতে পারবো না। একটা বড় ব্যাপার হচ্ছে যে ছাদে এসেছি হচ্ছে জেঠু বাবার কাজে লাস্ট, তার কারণ সিঁড়ি ভাঙতে হয়, আর সিঁড়ি ভাঙাটা আমার পক্ষে কোয়াইট ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, কারণ পায়ে পেন হচ্ছে। That is most unfortunate. পায়ে পেন হচ্ছে মানে দেখো যন্ত্রণা যেটাকে বলে, মানে সারাদিন হচ্ছে সেটা নয়, বাট সিঁড়ি ভাঙলে কষ্ট হচ্ছে। তার সাথে সাথে একটা বেসিক সমস্যা হচ্ছে যদি হাত পড়ে যাচ্ছে, টাচ হয়ে যাচ্ছে, বা একটুখানি হাত দিয়ে দেখার চেষ্টা করছি যে কতটা রিকভার করেছে, তখন বেশ পেন হচ্ছে, তো ব্যথা করছে, it's not যন্ত্রণা। ছাদে ফুল, বাহ ভালো হয়েছে, চলো দেখাই তোমাদেরকে কি কি করছো প্লিজ জানিও। আর ঘুম থেকে উঠেছি, কুলফির আওয়াজ শুনতে পাচ্ছ নিচ থেকে? ওরে বাবা, মাই গড, ছাদটা এত সুন্দর পরিষ্কার করেছে বাবা। কাজ হয়েছিল ছাদে, তো ভীষণ সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো চলো একবার তোমাদেরকে ছাদটা ঘুরে দেখাই। এই হলো ছাদের ঘরটা, যেখানে জেঠু বাবার ঘর, যেখানে জেঠু বাবা এসে একটু থাকতো। আর এইভাবে হচ্ছে পুরো ছাদটা, আগে একটু দেখিয়ে দিই যে কি সুন্দর করে বাবা পরিষ্কার করিয়েছে, তারপর দেখাচ্ছি ফুলগুলোকে ইন্ডিভিজুয়ালি। ছাদটা খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে, আর এটাকে বাবা করিয়েছে খুব সুন্দর করে, প্রত্যেকবারই করায়, এমনি ছাদ পরিষ্কার করে বাবা, কিন্তু এবার খুব সুন্দর পরিষ্কার হয়েছে। দেখো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে পুরো জায়গাটা, দেখো কত পরিষ্কার। ও বাবা, রাবার গাছে এটা কি নতুন পাতা বেরোচ্ছে, ওয়াও that's great. সুন্দর হয়ে পরিষ্কার হয়ে গেছে পুরো ছাদটা, দেখো দেখলেই বুঝতে পারবে, ছাদটা দেখলে সুন্দর হয়ে গেছে, একদম ভীষণ সুন্দর হয়ে গেছে। এই সাইডটাও খুব ভালো পরিষ্কার হয়েছে, বাহ খুব ভালো, নিট অ্যান্ড ক্লিন, পুরো পরিষ্কার। এই ছাদটা পরিষ্কার রাখতে পারলে হয়, পরিষ্কার থাকে না ছাদটা।
তো আমার যে পিটুনিয়াগুলো আমাদের, সেগুলো তো অনেকটা লেটে এবার হয়েছে, কারণ বাবা পিটুনিয়া কিন্তু অনেকটা আগেই রোপণ করে দিয়েছিল, কিন্তু জানি না কেন এতটা লেট হলো এবার হতে, এবং কম্পারেটিভলি কিন্তু কম সংখ্যাতে এবার হয়েছে ফুল। এটা ঠিক না, এটা মানে একদমই ঠিক না, বাট জানি না কেন বাবা তো প্রচুর যত্ন করেছে। ইনফ্যাক্ট গতবারের থেকে এবার বেশি টাইম দিয়েছে। গতবার অনেকগুলো কারণে, মানে স্পেশালি জেঠু বাবার যে সিচুয়েশানটা হয়েছিল সেই কারণে টাইম অনেক কম দিতে পেরেছিল, বাট এবার কিন্তু অনেক টাইম দিয়েছে। তারপরেও দেখছি ফুল সেরকমভাবে হয়নি, হয়েছে বাট not satisfactory, মানে আমার আর আমার বাবার মতে। তো চলো আগে দেখাই যেটাই হয়েছে আগে দেখাই। স্পেশালি দু তিনটে ফুল আমি নতুন দেখতে পাচ্ছি, কারণ এর মধ্যে দেখিনি, সেগুলো আগে দেখাই চলো।
তো ফার্স্টে হলো এই ইয়েলো কালারের প্রিটি প্রিটি ফ্লাওয়ারটা। এটা তো লালবাগ থেকে এসেছে, লালবাগের নার্সারি থেকে এসেছে। মাসি দুটো গাছ দিয়েছে, বাবাকে গিফট করেছে। ইয়েলো ফ্লেক্স নাম, ভীষণ সুন্দর দেখতে। অনেকে এটাকে টুকটুক জবা বা এরকম কিছু বলে, বাট এটা অ্যাকচুয়ালি ইয়েলো ফ্লেক্স, জবা ফুলের মতন কিন্তু নয় এটা, জানি না কেন ওরকম নাম বলে। এনিওয়েজ দুটো ফুল ফুটেছে, দেখতে কিন্তু খুব সুন্দর। আর এটা তো জেরেনিয়াম। এই গাছের পাতাগুলো আমার খুব ভালো লাগে। এর আগের বার লাস্ট ব্লগে আর দশ দিন আগেকার ব্লগে বা তারও বেশি আগেকার ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ফুল আসেনি, আজকে কিন্তু ফাইনালি ফুল চলে এসছে, যদিও এইটাতে আসেনি। এরকম টোটাল মোস্ট প্রবাবলি তিনটে বা চারটে গাছ আছে, আমাকে দেখে বলতে হবে। তো পাতাগুলো দারুণ, আর ফুলটার কালারটা দেখো কি ভাইব্রেন্ট। এখনও অনেকগুলো ফুল হবে, পুরো ভরে যাবে, লালে লাল হয়ে যাবে। আর কালারটা তো দেখে পাগল হয়ে গেলাম সকাল সকাল, এত সুন্দর দেখতে ফুলটা, খুব মিষ্টি দেখতে। তোমাদের কার কার বাড়িতে এই ফুলটা কখনো লাগিয়েছো আমাকে জানিও। আর এই ফুলটা দেখতে কেমন লাগলো সেটাও জানিও। পাতাগুলো কিন্তু বেশ সুন্দর দেখো, আমার তো পাতাগুলোই ভালো লাগে, তোমাদের কোনটা ভালো লাগলো জানিও।
আর এবার পিটুনিয়ার টার্ন। এটা ফুল হোয়াইট পিটুনিয়া, একদম সিঙ্গেল থোকে। দেন হচ্ছে violet, it's not purple, it's violet. এটাও কিন্তু সিঙ্গেল। দেখো কিছু কিছু আবার শুকিয়ে গেছে হয়ে, অনেক দিন ধরে হচ্ছে তো, কয়েকটা আবার দেখো একদম বাইরে সুন্দরভাবে বেরিয়ে পড়েছে। এই কালারটাও খুব ভাইব্রেন্ট, ভীষণ ভালো। ও যেই রেড কালারের ফুলটা দেখালাম ওটার আর একটা গাছ এখানে আছে, দেখো কুড়ি এসেছে, এই দেখো কুড়ি এসেছে কিন্তু ফুল হয়নি। দেখতে হবে গাছটার নামটা কি, তোমরা যদি কেউ জানো প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর এটা হলো হোয়াইট, এটাও হোয়াইট, সিঙ্গেল হোয়াইট। আর এই টবটাতে বাবা মিক্সড করে গাছ লাগিয়েছে, মানে একটা হোয়াইট একটা পার্পল। তো এই ভাই ভায়োলেটটার যে ডিজাইনটা সেটার সাথে কিন্তু এই পিটুনিয়াটা এক না, দেখো এটা আরেকটু বেশি, মানে পাপড়িগুলো বেশি বেরিয়ে আছে, একটু বড় বড়। এই ভ্যারাইটিটা অন্যরকম, ওটা অন্যরকম, এটা অন্যরকম। দেখো পাশাপাশি দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবে, দুটো কিন্তু ডিফারেন্ট। তো একই টবে দুরকম কালারের ফুল, মানে বাবা ওরকমভাবেই রোপণ করেছিল। আর এটা হচ্ছে মিক্সড কালারের পিটুনিয়ার ডাবল থোকের। এটা হচ্ছে হোয়াইটের সাথে হালকা একটা পিঙ্কিশ ভাইব্রেন্ট ব্যাপার আছে। দেখো ফুলটা অনেক বড় সাইজ হয়, প্রথমত ডবল থোকের বলে এত বড়। এই কালারটা দেখো, এই ফুলটা দেখলে বেশি করে কালারটাকে মানে ডিটেলসে বুঝতে পারবে। হোয়াইটের সাথে হালকা একটু পিঙ্কিশ পার্পল টাইপের যাচ্ছে, এটাও খুব সুন্দর, ভীষণ ভালো। এই পার্পলটা আর একটু আলাদা, অনেক কটা পার্পলেরই ভ্যারাইটি আছে। এটাকে পার্পল বলা যায়, ওটা ভায়োলেট, এটা পার্পল, কারণ অনেকটা লাইট কালারটা। এটাও সিঙ্গেল থোকের, বা ডিজাইনটা এটা আরও আলাদা, এটার ভ্যারাইটিটাও আলাদা। অনেক কটা ভ্যারাইটি লাগিয়েছে, প্রত্যেকটা প্রত্যেকটার সাথে কিন্তু ডিফারেন্ট। আর এটাতে বেশি ফুল হয়নি, কয়েকটা শুকিয়ে গেছে। এটাও কিন্তু হোয়াইট পিটুনিয়া যেটা দেখালাম ওইটারই আর একটা টবে লাগানো হয়েছে, দুটো টবে সেম, এই দুটো সেম। এটাতে বলতে পারছি না, মোস্ট প্রবাবলি ডিপ যে বেগনিটা সেটাই ছিল, কিন্তু একটাও ফুল নেই। আর এইটা দেখো কয়েকটা কিন্তু শুকিয়ে গেছে হয়ে, তাও দেখে দেখাচ্ছি তোমাদেরকে, কারণ এই এই বেগনিটা কিন্তু পুরো ডিফারেন্ট। দেখো এই ওয়াইন কালার টাইপের ছিল, খুব ডিপ, আর সেগুলো শুকিয়ে শুকিয়ে এখন লাইট হয়ে গেছে, বাট প্রচুর হয়েছিল এই গাছটাতে ফুল, ভর্তি, একদম ভর্তি হয়ে আছে। আর এইটাতেও তাই, এইটাতেও তাই প্রচুর হোয়াইট হয়েছিল। আর এটাতেও তাই প্রচুর হোয়াইট হয়েছিল, একদম খইয়ের মতন হয়ে আছে। এই ভ্যারাইটিটা ভালো বেশ, এই হোয়াইটটা হোয়াইটটাও বেশ সুন্দর, পুরো খইয়ের মতন ভর্তি হয়ে আছে। এটা ভালো লাগছে বেশ দেখতে আমার। দেখো এটাও হচ্ছে পার্পল, ভাইবলেট বলা চলে, পুরো পার্পল না, ভাইলেটই এটা। এটাও সুন্দর দেখতে, এটার ভ্যারাইটিটা ওই ভ্যারাইটিটার মতন দেখতে আছে, অ্যাকচুয়ালি মিক্সড করে লাগিয়েছে। এটাতেও ভালো ফুল এসেছে, আরও হবে ফুল, অনেক কুড়ি এসেছে, এখনো হবে। আর কয়েকটা কিন্তু শুকিয়ে গেছে, হয়ে যাবে, ফুল হয়ে যাবে ফেব্রুয়ারি মাসের লাস্ট অবধি প্রচুর ফুল হয়ে যাবে। এটা হচ্ছে রেড কালার, এই রেডটা আমার পার্সোনালি খুব পছন্দ, মানে ভায়োলেট তো প্রচুর, কিন্তু রেডটা একটু কমজনই বাড়িতে দেখবে মানে রোপণ করে, আর আমাদেরও একটু রেডটা কমই আছে, তো এটা বেশ ভালো লাগছে। রেডের আরেকটা ভ্যারাইটিও বাবা লাগায়, এটা হচ্ছে সিঁদুরে আলতা টাইপের, মানে দুধে আলতা টাইপের। দেখো দুধে আলতা, it's not সিঁদুরে আলতা, দুধে আলতা টাইপের, ভালো দেখতে, সুন্দর। এই ফুলটাও খুব সুন্দর। বাইরের দিকে যখন ছাদের উপর এরকম রেলিং দিয়ে সুন্দরভাবে ফুল মানে সুন্দরভাবে বেরিয়ে যায় এরকমভাবে ডালগুলো, তখন কিন্তু ভীষণ সুন্দর লাগে। দেখো আমার তো খুব ভালো লাগে এরকমভাবে ডাল বেরিয়ে বেরিয়ে ফুল ঝুঁকে থাকবে, রাস্তা দিয়ে সবাই দেখতে পাবে, বেশ ভালো লাগে। খুব সুন্দর লাগছে দেখো ওই হোয়াইট কালারের ফুলগুলো, দারুণ লাগছে। এটাও পার্পল রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, খুব বেশি হয়নি, কয়েকটা আবার শুকিয়ে গেছে, আসলে এই কদিন তো আসা হয়নি। এইখানেও তাই মিক্সড করে রয়েছে। এখানে বেগনি থোকা রয়েছে, বেগনি থোকাই দেখো। আর এইটা ফুল হোয়াইট। ও ওই দেখো এই দিকেও একটা আবার ওই গাছ আছে, এখনো অবধি কুড়ি টুড়ি কিছু আসেনি। তার মানে টোটাল চারটে, ওই যে রেড ফুলটা দেখালাম ওটা টোটাল চারটে গাছ, কালার বলতে পারছি না, হলে দেখতে পাবো, বাট এই যে এতগুলো রয়েছে।
The last but not the least and the main attraction now, এই মল্লিকা ফুল বা করবি ফুলটা আমার তো দেখে মন ভরে যাচ্ছে। প্রথমত এরকম বেবি পিঙ্ক, অসাধারণ দেখতে, এর আগে ফটোও পোস্ট করেছি ফেসবুকে, ভীষণ সুন্দর দেখতে, তুমি দেখো দারুণ লাগছে, ভীষণ ভালো লাগছে, দেখো অসাধারণ দেখতে লাগছে, এতটা বিউটিফুল, মানে সকালবেলায় দেখে সত্যি মন ভরে গেল। বাবা এই টবটার ওপর এরকমভাবে একটা স্টিককে পুঁতে দিয়েছে যাতে এরকম সুন্দরভাবে গাছটা বড় হতে পারে, আর এইরকমভাবে ফুলটা হয়েছে, কি ভালো লাগছে দেখতে, ও মাই গড। ছাদের এই সাইডটা আমার খুব ভালো লাগে গো, ভীষণ পছন্দ, কারণ এখানে বগনবিলিয়াগুলো বেশি করে থাকে এই দিকটাতে। বরাবরই বাবা যবে থেকে গাছ করছে, আমি যবে থেকে দেখছি আর কি, তবে থেকে যবে থেকে গাছ করছে, এটা বলা ভুল হবে, গাছ তো করছে কত বছর ধরে। আর এখানে হলো আমার হোয়াইট বগনবিলিয়াগুলো, আমার সব থেকে পছন্দের ফুল, বাগান বিলাস, আমার বাগানের বাগান বিলাস। তো এটা হচ্ছে পিওর হোয়াইটটা, এই দিকটাতে এরকমভাবে রাখা হয়েছে, কি ভালো লাগছে, পিঙ্ক হোয়াইট, মানে পিঙ্ক মল্লিকা, হোয়াইট বাগানবিলা, আর ওইদিকে ইয়েলো। দূর থেকে দেখাই যে অ্যাকচুয়ালি ছাদের ভিউটা ঠিক কেমন। ঠিক এরকমভাবে আমাদের রেলিংটা, যেখানে প্যান্ডেল হয়েছিল, আর এরকমভাবে ফুলগুলো সব রাখা আছে। আশা করি এবার বুঝতে পারবে ছাদের প্যাটার্নটা। এরকমভাবে ফুলগুলো কিন্তু সব রাখা আছে। এরিকা পামটা আপাতত নিয়ে যাওয়া হচ্ছে না, কারণ নতুন এরিকা পাম বাবা নিয়ে চলে এসেছে, সেটা আমার ঘরে আপাতত রাখা হবে। আর এটা হয়তো নিচে নিয়ে গিয়ে ড্রয়িংয়ে রাখা হলেও হতে পারে, not sure এখনই। বাট এগুলো যেহেতু একটু বেশি বড় আমার ঘর আন্দাজে, তো নতুন একটা খুব সুন্দর বাবা নিয়ে এসেছে, ওটা আপাতত রাখা হবে। এখানে ইয়েটাও এসেছে, অ্যাডিনিয়ামটাও একটা এসেছে দেখছি মাত্র। আর নয়নতারা প্রচুর হয়েছে, নয়নতারা অনেক বাবাই বা লাগিয়েছিল, তো অনেক অনেক নয়নতারা হয়েছে। আর এরকম অন্য ফুলের টবে যখন একটা ডিফারেন্ট ফুলের গাছ মানে বড় হয়, তাতে ফুল হয়, আমার বেশি ভালো লাগে দেখতে, জানি না কেন। গাছগুলো কন্ডিশন এখনও খুব ভালো, শীতকাল তো এখনও বেশ সুন্দর হয়ে আছে গাছগুলো। এবার গাঁদা হয়নি বা গাঁদা বাবা লাগাইনি, আমি ঠিক জানি না, not sure, কিন্তু গাঁদা হয়নি। অলরাইট, তো ফুল দেখা আমারও কমপ্লিট। ফুল দেখলে সকালবেলায় মন ভালো হয়ে যায়, মানে নিজের বাড়িতে ফুল গাছ প্রত্যেকে রাখবে, প্রত্যেকে গাছ লাগাবে, বেশি বেশি করে ফুলের গাছ লাগাবে, বা এমনি গ্রিনারি, মানে গ্রিনারিটাকে অ্যাড করে রাখবে সবসময়, সেটা নিজের ড্রয়িংয়ে হোক বা বেডরুমে হোক কিংবা ছাদে হোক বাগানে হোক যেখানে হোক। Greenery is very important for health and চোখ অ্যান্ড মাইন্ড, মানে health and eye and mind obviously রাখবে, হান্ড্রেড পার্সেন্ট রাখবে। তো চলো নিচে যাওয়া যাক, চা খাই, টিফিন খাই, মানে ব্রেকফাস্ট করি, তারপরে কথা বলছি। আর রোদ উঠছে এখন হালকা হালকা করে, খুব একটা ছাদে জামা কাপড় এখনও নেই, কারণ আমাদের জামা কাপড় এখনও কাচা হয়নি, যেগুলো কাচা ছিল সেগুলো কালকে নিয়ে যাওয়া হয়েছে। তো এখন চলো আগে নিচে যাই। আর ছাদের দরজাটা কি ঠেকিয়ে দেবো? আচ্ছা ঠেকিয়ে দিই, অনেক সময় হনুমান চলে আসে।
যে আসবে সে খুলে নেবে। চলো নিচে যাওয়া যাক।